নমস্কার বন্ধুরা, Rasonalay এ আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো হেলদি আর টেস্টি ওটস্ রুটি। যারা হালকা, পুষ্টিকর আর ডায়েট ফ্রেন্ডলি খাবার খুঁজছেন তাদের জন্য কিন্তু এই রুটি একদম পারফেক্ট। বানানো ভীষণ সহজ আর খেতেও হয় দারুণ সুস্বাদু। তাহলে চলুন ঝটপট বানিয়ে ফেলি। তো এর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি 1 কাপ ওটস। এবারে গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে আমি ওটসটা দিয়ে দিলাম। এবারে ওটসটা আমি হালকা একটু ড্রাই রোস্ট করে নেব, এতে রুটিটা খেতে আরও ভালো হয়। তো ড্রাই রোস্ট করে একটু ঠান্ডা করে এটা মিক্সির মধ্যে নিয়ে নিয়েছি। এবারে এটাকে আমি খুব ভালো করে মিহি করে গুঁড়িয়ে নেব। তো এটা আমার ভালোভাবে গুঁড়ানো হয়ে গেছে। এবারে একটা চালুনির মধ্যে এই ওটসের আটাটা দিয়ে ভালো করে চেলে নেবো, যাতে ওটসের কোনো দানা এর মধ্যে না থাকে তার জন্য। তো সুন্দরভাবে একদম ওটসের আটা আমি পেয়ে গেছি। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম আমি স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ গোটা জিরে। এরপরে এটাকে ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো 1 চা চামচ সাদা তেল। এবারে এটাকেও আমি একটু মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি নিয়ে নেব গরম জল। ওটসটাকে গরম জল দিয়ে মাখবো। তো এই ওটসের আটার মধ্যে অল্প অল্প করে গরম জল দিয়ে আমি আটাটাকে মেখে নেব, তাতে রুটিটা সফট হবে। তো সুন্দরভাবে আমার ওটসের আটাটা মাখা হয়ে গেছে। এরপরে এটাকে আমি ঢাকা দিয়ে মিনিট 5-এর জন্য রেস্টে রেখে দেবো। তো 5-7 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা আমি খুলে নিলাম। এরপরে একটু মেখে নিয়ে আবারও এর থেকে আমি লেচি কেটে নিচ্ছি। তো এগুলো আমি সবকটা লেচি কেটে নিলাম। এরপরে চাকি বেলুনের মধ্যে প্রথমে আমি একটু ওটসের আটা ছড়িয়ে দিয়ে তারপরে একটা লেচি নিলাম, তার উপরে আবারও একটু ওটসের আটা ছড়িয়ে দিয়ে এবারে আমি রুটিটাকে বেলে নিচ্ছি। তো রুটিটা আমার বেলা হয়ে গেছে, চাটুর উপরে আমি রুটিটা দিয়ে দিলাম। এরপরে এক পিঠটা সেঁকা হলে আমি উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে রুটিটা আমি ভালো করে সেঁকে নেব। তো ওটসের রুটি কিন্তু এইভাবে বানালে খেতে অসম্ভব ভালো হয় আর বানানো কিন্তু ভীষণ সহজ। তো একে একে সবকটা রুটি আমি তৈরি করে নিলাম। এরপরে আমি সার্ভ করার জন্য সার্ভিং প্লেটে নিয়ে নিয়েছি। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি ওটস্ রুটি। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আমি কথা দিতে পারি আপনাদের সকলেরই ভীষণ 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 ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন।